আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখনকার ভিডিওটা সবাই ভালো করে দেখেন। দেখেন এখন টাইমটা দেখেন, কে কে মেসেজ করছিলেন, এইটা অনেকে মেসেজ করছেন। আবার টাইমটা দেখেন ভালো করে। এটা হচ্ছে আমাদের হ্যাক অ্যাপস, এটা কী করে কাজ করে ওইটা একটু দেখাচ্ছি। সবাই আবার ইনবক্সে এসে বললেন না যে ভাই কীভাবে কাজ করে। এটা হচ্ছে গেম আইডিটা প্রথমে দিতে হবে, এটা লগ ইন করতে হবে। এটা অবশ্যই ডলার কানেক্ট থাকতে হবে, তারপর ঠিকঠাক মতো সিগন্যাল দেখাবে, তাছাড়া দেখাবে না ভাই। হ্যাঁ, এটা এমন না যে আমি দিলাম আপনি ইউজ করতে পারলেন। আমি ফ্রিতে যাদেরকে দেই ওইটা আমার নিজের পকেট থেকে দিতে হয়, ফ্রিতে আর কাউকে দিব না ভাই। আর অবশ্যই আপনারা যা করবেন যা হচ্ছে যে হ্যাঁ, নিজেরা অফিসিয়াল সাইটে খেলবেন, তাহলে টাকা পয়সা তুলতেও পারবেন, ডিপোজিটও করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে কেউ লিঙ্ক দিল, ওর লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট করলেন, তারপরে ওই আপনি নিজে লস খাবেন ওদের ইয়া থেকে। আপনারা অফিসিয়াল সাইটে যাবেন। যাই হোক, সিগন্যালগুলো দেখেন, 10.72, 10.72 এটা। যারা বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমার কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু পেয়ে যাবেন। 10.72 আমাদের এটা ভাই 100% মিলে, 100% দেখছেন, 100% মিলে গেছে। তারপর এটা হচ্ছে 1.38, 1.38। যারা বিশ্বাস করবেন, ভরসা রাখবেন, আমার কাছে আসবেন। একটা কথা হচ্ছে ভাই যে আপনারা হ্যাঁ 200 500 এরকম ডিপোজিট করে অনেকে অনেক টাকা পয়সা লস থাকেন। ইনশাল্লাহ ভাই কিছু বাজেট নিয়ে আমার কাছে আসবেন, অ্যাটলিস্ট ভালো একটা অ্যামাউন্টের ব্যবস্থা করে দিব, লাইফে ভালোভাবে চলতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 10.84। ভিডিওটা বড় করবো না, যারা নিতে চান আমার কাছে আসেন, অযথা কেউ বিরক্ত করবেন না। অযথা বিরক্ত করলে আমি সরাসরি ব্লক মারে দেবো, চ্যানেল থেকে কিক দিয়ে বের করে দেবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। 10.